বাহ কিয়া সিন হে। শিক্ষামন্ত্রী খাদ্যমন্ত্রী কেউ আসবো না নাকি? ত্রাণ টান দিব না? আমরা বন্যা বিপর্যস্ত গৃহবন্দী মানুষ। ওই যে আরেকজন শরণার্থী পাওয়া গেছে, সামনে আছে।
আল্লাহ, মানুষের মনের মধ্যে কত রূপ।
আমি শরণার্থী খুঁজতেছি ত্রাণ দেওয়ার জন্য।
আমার আমার সঙ্গে সবার আগে তুলেন উদ্বাস্তু
হতদরিদ্র উদ্বাস্তু গৃহহীন মানুষ পাইতেছি না খুঁজা, সবাই আশ্রয় নিচ্ছে রুমে।
একটা ত্রাণের ব্যবস্থা করে দিন আমার।
লিস্টে নাম আছে নাকি?
আমার ক্ষয়ক্ষতির পরিমাণ ব্যাপক।
কি হারানো গেছে? কম্বল আর কি লাগবে? থালাবাটি আছে তো নাকি?
থালাবাটি দিয়ে করবো কি?
থালাবাটি কম্বল, জেলখানার কম্বল।
কলা পাতায় খাইতে পারলেই হইলো,
হুম, অস্থির।
এই পরিবেশ আর পাওয়া যাবে?
আর পাওয়া যাবে না।
না, বাকৃবিতে বাকৃবি আমার সবই দিছে চাকরি ছাড়া।
এই যে পাইছে মানুষ ঘুম থেকে উঠে পাড়া নিচে ফেলমু
একদম
কয় মিনিট যাব?
ওয়াশরুমে যাবো,
কনস্টিলেশন।
টুক করে দেখি পা পানি,
দেখছো ব্লগের নামটা কি সুন্দর হচ্ছে?
তাই নাকি?
হ্যাঁ, অস্থির। দাও,
হুম, একদম সেই লাগতেছে।
দেখি দেখি, হেই চালা।
এই এই সাইডে দাঁড়ায় একটা দিকে
হ্যাঁ আমিও দাঁড়াই একটু ছবি শোনা আমরা।
দাঁড়াও। এই যে বাকৃবি আমাকে দু হাত ভরে সব দিয়েছে চাকরিটা ছাড়া।
চাকরিটা দাঁড়ায়।
সুন্দর আসতেছে ভিউ। হ্যাঁ,
হুম, ক্যামেরা ভালো তো, ক্যামেরাম্যান ভালো।
মানে ক্যামেরাম্যান ভালো, দেখো ক্যামেরা তো না, আমি আর দাঁড়াই কি করবো?
যান আপনি দাঁড়ান এর সাইডে।
আর আপনার আপনার তো ব্লগ তো দেখুন,
আর দাঁড়ান, দেন এদিকে দেন।
আমি আমার এই কুলাঙ্গারের মুখ সবাই দেখাইতে চাই না।
সাকিব আল হাসানের মতো বসে যাবে, এই মুখ আর দেখাবো না।
মোবাইল নিয়ে পড়ে যায় পানিতে, আমি ভাবতেছি
এইটা আবার করেন না, এইটা ওরা ত্রাণ দিয়ে এটা কোথায় পারবেন না।
অতিরিক্ত। কই যাও?
স্যান্ডেল তো আর সঙ্গ দিতেছে না। ঘরে কি মাছ নাকি এমন করে কেটা? ও ইমন, শব্দ করো না দিই, ব্যাপার কি, মাছ ধরতেছো নাকি?
ইমন আছে, ইমন। এগুলি ঠিক করে নাও।
কাতল ফিশ, বোয়াল, মৃগেল সব রুমের ভিতরে।